Welcome StudyNili চ্যানেলে আমি নীলিমা। আজকে তোমাদের করাবো class six এর সময়ের পরিমাপ কষে দেখি উনিশের এক থেকে এই পাঁচ দাগের অঙ্কগুলি। এক নাম্বার, আমার জন্ম তারিখ উনিশ হাইফেন এগারো হাইফেন উনিশশো পঁচাত্তর, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের উনিশে নভেম্বর। দশ হাইফেন দশ হাইফেন দুই হাজারে আমার বয়স কত ছিল হিসেব করি। মানে ধরো তোমার নিজেরই বয়স কত উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর মাসের উনিশ তারিখে, তো সেই বয়সটি কি দুই হাজার সালের অক্টোবর মাসের দশ তারিখে তোমার বয়সটি কত হবে সেটি হিসেব করতে হবে। যেহেতু আমার উনিশশো পঁচাত্তর থেকে কি দুই হাজার সালটি বেশি, তাহলে আমরা কি করব, এখানে দুই হাজার সালের অক্টোবর মাসের দশ তারিখে আমার যে বয়স, সেই বয়স থেকে আমি যদি আমার জন্ম তারিখ বিয়োগ করে দিই তবে কি আমি পেয়ে যাব আমার বয়স কত ছিল সেটা পেয়ে যাব দুই হাজার সালে। তাহলে আমরা কি করব, এটি থেকে এটিকে বিয়োগ করব। আর তারও আগে তোমাদের একটা জিনিস জানতে হবে, সেটি হচ্ছে কি আমরা সাধারণত কি জানি যে আমরা জানি যে আমরা জানি বারো, আমরা জানি বারো মাসে সমান সমান এক বছর, তিরিশ দিন সমান সমান এক মাস। এটা তো আমরা জানি, তাই না, যে তিরিশ দিনে এক মাস হয় আর বারো মাসে হয় কি এক বছর, বা এক বছর হয় কত বারো মাসে, বা এক মাস হয় কত তিরিশ দিন, ঠিক আছে। তাহলে আমরা এখানে এক নাম্বারটি করব। তাহলে এটি করার জন্য আমরা কি করব, এখানে লিখবো কি বছর, তারপর কি লিখবো মাস, তারপর কি লিখবো আমি দিন। বইয়ে যেহেতু আমাদের কি দেওয়া আছে উনিশশো পঁচাত্তর সাল থেকে দুই হাজার সালটি যেহেতু বেশি, তাহলে দুই হাজার সালের এই তারিখটি থেকে আমরা এটা একটি বিয়োগ করব। তাহলে আমরা এখানে লিখবো দুই হাজার অক্টোবর মাস যেহেতু কত দশ মাস আর কত দশ দিন থেকে আমি কি করব উনিশ দিন এগারো মাস উনিশশো পঁচাত্তর সালটি বিয়োগ করে দেব। দেখো শূন্য থেকে আর তুমি নয় বিয়োগ করতে পারবে না, বা দশ থেকে তুমি উনিশ বিয়োগ করতে পারবে না। তাহলে এখান থেকে কি করবো, এক ধার নিব। এক ধার নিলে এক ধার নিলে কত, এখানে যেহেতু মাসের হিসাব আছে, এক মাস সমান সমান কত হয় তিরিশ দিনে, তাহলে আমি কি এটির সাথে তিরিশ যোগ করে দিব। তিরিশ যোগ করলে এটির সাথে তিরিশ আর যদি আমি এই দশ যোগ করি সমান সমান কত হয় চল্লিশ। চল্লিশ থেকে এবার আমি উনিশ বিয়োগ করতে পারবো। শূন্য থেকে যেহেতু নয় বিয়োগ করতে পারবো না, এক ধার নিব, দশ থেকে নয় গেলে কত থাকে এক, আর এখানে কি এক ধার নিয়ে নিয়েছি, তাহলে আর কত আছে আমার এখানে তিন, তিন থেকে এক গেলে কত থাকে দুই। আর এখানে যেহেতু দশ মাস থেকে আমি এক মাস নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে আমার এখন নয় মাস। তাহলে নয় মাস থেকে আমি নিশ্চয়ই এগারো মাস বিয়োগ করতে পারবো না, তাহলে আমি এখান থেকে কি করবো এক বছর ধার নিব। এক বছর ধার নিলে আমার কত হবে বারো মাসে জানি আমি কি এক বছর, তাহলে বারো আর নয় যোগ করলে কত হবে আমার একুশ।
এবার একুশ থেকে আমি কি করতে পারবো, দুই আর নয় যোগ করলে কত হয় এগারো, এগারোর এক হাতে থাকে কত এক, এক কত হয় দুই। আর তাহলে এখানে কত আছে আমার এখন একুশ মাস, একুশ মাস থেকে আমি এগারো মাস বিয়োগ করতে পারবো। তাহলে এক থেকে এক গেলে কত থাকে শূন্য, আর দুই থেকে এক গেলে কত থাকে এক। আর এখান থেকে যেহেতু এক বছর আমি ধার নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে নয়, নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় চার। আর এখান থেকেও যেহেতু এক চলে গেছে কত আছে নয়, নয় থেকে সাত গেলে কত থাকে দুই। এখান থেকে এক নিয়ে নিয়েছি তাহলে কত আছে নয় থেকে নয় গেলে কত শূন্য। আর এখান থেকে যেহেতু এক চলে গেছে এখানে, এখানে কত আছে এক, এক থেকে এক গেলে কত শূন্য। তাহলে কত আসছে আমার চব্বিশ বছর দশ মাস একুশ দিন। তাহলে আমরা এখানে উত্তরে লিখবো দশ মাইনাস দশ দুই হাজার এ আমার বয়স সমান সমান চব্বিশ বছর দশ মাস দশ মাস একুশ দিন ছিল। দুই নাম্বার, আমাদের পাড়ার প্রধান রাস্তা তৈরির কাজ গ্রীষ্মকালের ছয় ছয় দুই হাজার দশ তারিখে শুরু হয়েছিল। রাস্তা তৈরির কাজ সম্পূর্ণ করতে এক বছর তিন মাস আঠারো দিন সময় লেগেছিল। হিসেব করে দেখি কত তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল। মানে একটি পাড়ার রাস্তা তৈরির কাজ শুরু হয় দুই হাজার দশ সালের জুন মাসের ছয় তারিখে এবং রাস্তা তৈরির কাজটি শেষ করতে আমার লাগে কত এক বছর তিন মাস আঠারো দিন সময় লেগেছে। তাহলে কোন তারিখে এই কাজটি শেষ হয়েছে সেটি আমাকে বের করতে হবে। এর জন্য কি করব, এই যে যেই তারিখে কাজটি শুরু হয়েছে সেই তারিখটার সাথে কি করব, এই বছরটি যদি আমি যোগ করে দিই তবে কত তারিখে রাস্তার কাজটি শেষ হবে সেটি আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব দুই নম্বরে রাস্তার কাজ শুরু হয় বছর মাস দিন, কত সালে দুই হাজার দশ সালে ছয় মাস ছয় দিন। রাস্তার কাজটি সম্পূর্ণ হয় কত এক বছর তিন মাস আঠারো দিন। তাহলে তার কাজটি কত তারিখে শেষ হয়েছে সেটা বের করব। তাহলে আমরা এখানে লিখে নিব রাস্তা তৈরির কাজ শেষ হয় এবার দেখো ছয়ের সাথে আট যোগ করলে আমার কত হয় চোদ্দ, চোদ্দ চার, হাতে থাকে কত এক, এক আর এই একে যোগ করলে কত হয় দুই, তাহলে কত হচ্ছে চব্বিশ দিন। আর যেহেতু তিরিশ দিনে এক মাস হয় তাহলে এখানে যোগ করার কিছু নেই, তাহলে আমার চব্বিশ দিনই হবে। আর ছয় মাসের সাথে তিন মাস যোগ করলে কত হবে নয় মাস, আর এই শূন্যর সাথে এক যোগ করলে কত হবে এক, আর একের সাথে এখানে কিছু নেই মানে কি একই হবে, আর এখানে শূন্যর সাথে আবার কি কিছু নেই মানে কি শূন্যই হবে, দুইয়ের সাথে কি দুই হবে। তাহলে দুই হাজার এগারো সালের নয় মাস চব্বিশ দিন এই তারিখটিতে কাজটি শেষ হয়। তাহলে আমরা এখানে উত্তরে লিখব রাস্তা তৈরির কাজটি শেষ হয়েছিল। এবার দেখো আমরা সাধারণত কোনো একটি তারিখ বা ডেট লেখার ক্ষেত্রে আগে কি লিখি দিন, তারপরে মাস, তারপরে বছর। তাহলে আগে আমরা কি লিখবো এই দিনটি চব্বিশ দিনটি, তারপর কি লিখবো মাস। মাস যেহেতু এখানে নয় আছে তার জন্য কি দশের কম আছে, তার জন্য আমরা প্রথমে কি একটা শূন্য দিব, তারপরে কি লিখবো নয়, তারপর কি মাসেরটি লেখা হয়ে গেছে, এখন কি লিখবো বছরটি দুই হাজার এগারো তারিখে। তিন নাম্বার, এখন আমার বয়স এগারো বছর সাত মাস দশ দিন, হিসেব করে দেখি আর কত বছর পরে আমি ভোট দেওয়ার অধিকার পাবো। এখানে বলছে যে আমার এখন বর্তমান বয়স হচ্ছে কত এগারো বছর সাত মাস দশ দিন, আর আমি ভোট দেওয়ার অধিকার কত বছরে পাবো সেটা আমাকে বের করতে হবে। এখানে দেখো যেহেতু আমরা জানি কি আঠারো বছরে একজন ব্যক্তিকে ভোট দেওয়ার অধিকার পায়, তাহলে কি আঠারো বছর থেকে আমি এগারো বছরটি বিয়োগ করে দিলে আমি আর কত বছর পরে ভোট দেওয়ার অধিকার পাবো সেটা আমরা পেয়ে যাবো। তাহলে তিন নাম্বার লিখবো আমরা জানি আঠারো বছরে ভোট দেওয়ার অধিকার পায়। তাহলে কি করবো আঠারো বছর থেকে বর্তমানে বয়সটি বিয়োগ করে দিলাম, তাহলে আমরা এখানে লিখবো ভোট দেওয়ার বছর বর্তমান বর্তমান আমার বয়স, ভোট দেওয়ার এটা হবে কি বয়স, ভোট দেওয়ার বয়স আর বর্তমান আমার বয়স। তাহলে ভোট দেওয়ার বয়স এখানে আমরা কি লিখে নিব বছর, বছর মাস, তারপর এখানে লিখবো কি দিন। তাহলে আঠারো বছর কি দেওয়া হয় ভোট, এখানে যেহেতু মাসটা দেওয়া নেই তাহলে এই মাসগুলো কি হয়ে যাবে শূন্য। আর বর্তমানে আমার বয়স কত দেওয়া আছে বইয়ে এগারো বছর সাত মাস দশ দিন। তাহলে আমরা এটি বিয়োগ করে দিলে কি কত বছর পরে আমি ভোট দিতে পারবো সেটা পেয়ে যাবো। তাহলে এখানে এটা কি করব আমরা বিয়োগ করবো, এখানে লিখবো ভোট দেওয়ার অধিকার পাবো। দেখ শূন্য থেকে যেহেতু আমি কি দশ বিয়োগ করতে পারবো না, তাহলে আমি কি করব, এখানেও মাস দেখো এখানে কিন্তু নেই, তাহলে মাসও এখানে শূন্য আছে, তাহলে আমি কি বছর থেকে এক মাস ধার নিব। এক মাস মানে কত হয়, সমান সমান তিরিশ দিনে হয় এক মাস, তিরিশ দিনে হয় এক মাস। আর এটি এখন কত আছে, সতেরো বছর, সরি এক বছর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, তাহলে কি হচ্ছে বারো মাস, বারো মাসে হয় কি আমার এক বছর, ঠিক আছে। এখানে তিরিশটি হবে না, আমি আঠেরো বছর থেকে এক বছর ধার নিয়ে নিয়েছি। আমরা এখানে প্রথমে কি দেখেছি যে এক বছর হয় সমান সমান কত, বারো মাসে। তাহলে আমরা এখানে কি করলাম যে এক বছর ধার নিয়ে নিচ্ছি, এটাকে কত হয়ে গেছে বারো, এই বারো থেকে আমি এক মাস ধার নিলাম, তাহলে এক মাস মানে কত, এক মাস সমান সমান যেহেতু কত তিরিশ দিনে হয়, তাহলে এখন আমি দিন সংখ্যা পেয়ে গেছি, এই তিরিশ থেকে কি আমি দশ দিন বিয়োগ করতে পারবো। তাহলে দেখো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত হয় শূন্য, আর তিন থেকে এক বিয়োগ করলে কত হয় দুই, তাহলে কত দিন আসে কুড়ি দিন। বারো মাস থেকে আমি এক মাস নিয়ে নিয়েছি, এখন এখানে কত আছে এগারো মাস, এখানে কত আছে এখন এগারো মাস। এগারো থেকে আমি কি করব, সাত যদি বিয়োগ করি কত থাকে আমার চার মাস, তাহলে কত হয় চার মাস। আর সাত থেকে যদি আমি এক বিয়োগ করি কত হয় ছয়, আর এক থেকে এক গেলে কত শূন্য। তাহলে আমরা এখানে লিখবো তোরে আমি আমি ভোট দেওয়ার অধিকার পাবো সমান সমান কত ছয় বছর চার মাস কুড়ি। চার নাম্বার, আমার বাবার বয়স বাহান্ন বছর আট মাস কুড়ি দিন। আমার জ্যাঠামশাই বাবার চেয়ে তিন বছর দশ মাস ছাব্বিশ দিনের বড়। হিসেব করে দেখি আমার জ্যাঠামশাইয়ের বয়স কত। মানে আমার যে বাবার বয়স তার থেকে নিশ্চয়ই আমার জ্যাঠার বয়স কি আরো বেশি হবে। এখানে আমার বাবার বয়স আর আমার বাবার থেকে জ্যাঠা কত বছর বড় সেটি দেওয়া আছে। তাহলে আমরা যদি এই আমার বাবার বয়সের সাথে আর কত বছর বেশি সেটা যোগ করে দিলে কি আমার জ্যাঠামশাইয়ের বয়স পেয়ে যাব। মানে যদি ধরো যদি ধরো আমার কাছে পাঁচটি চকলেট আছে, আমি যদি আরো দুটি চকলেট দিই কত হবে আমার ষাটটি চকলেট। দুটো কি করছি যোগ করছি। এখানে যেহেতু আমার বাবার বয়স দেওয়া আছে আর আমার বাবার বয়স থেকে এখানে আরো কত বছর কত মাস বা কতদিন বড় সেটা আমাকে দেওয়া আছে, তাহলে কি এই দুটোকে যোগ করে দিলে কি আমার জ্যাঠামশাইয়ের বয়স পেয়ে যাব। তাহলে চার নাম্বারে আমার বাবার বয়স আর আমার বাবার চেয়ে জ্যাঠামশাই জ্যাঠা মশাই বড় কত দিনের, তাহলে আমরা এখানে কি লিখবো বছর, এখানে লিখবো কি মাস, এখানে লিখবো কি দিন।
সমান সমান বাবার বয়স কত? বাহান্ন বছর আট মাস কুড়ি দিন। আর বাবার চেয়ে জ্যাঠামশাই বড় কত বছরে? তিন বছর দশ মাস ছাব্বিশ দিনে। তাহলে আমরা এ দুটোকে কি করবো? যোগ করে দিব। করে দিলে কি পেয়ে যাবো? আমার জ্যাঠামশাইয়ের বয়স। আমার আমার জ্যাঠা মশাই এর বয়স বয়স এটা অন্তস্থ। হ্যাঁ, শূন্যর সাথে ছয় যোগ করলে কত হবে? ছয়। দুইয়ের সাথে দুই যোগ করলে কত হবে? চার। তার মানে কত আসে? ছেচল্লিশ দিন। তারপর শূন্যর সাথে আট যোগ করলে কত হয়? আট। আর একের সাথে শূন্য যোগ করলে কত? এক। দুইয়ের সাথে তিন যোগ করলে কত হয়? পাঁচ। আর পাঁচের সাথে শূন্য যোগ করলে কত হয়? পাঁচ। তাহলে কত আসে? ছেচল্লিশ দিন আঠারো মাস পঞ্চান্ন বছর। আর এখানে আমরা কি জানি? আমরা জানি তিরিশ দিন সমান সমান এক মাস এবং বারো মাস সমান সমান এক বছর, বা এক মাস সমান সমান তিরিশ দিন বা এক বছর সমান সমান কত? বারো মাস। তাহলে এখানে দেখো ছেচল্লিশ কি আছে? দিনে আছে। তাহলে নিশ্চয়ই ছেচল্লিশ দিনে যেহেতু আমার কোনো মাস হয় না, এর জন্য এখানে ছেচল্লিশ থেকে কি করবো আমি? তিরিশ বিয়োগ করে দিব। তিরিশ থেকে কি করবো আমি? তিরিশ বিয়োগ করে দিব। তাহলে ছয় থেকে শূন্য বিয়োগ মানে কি? ছয়। আর চার থেকে তিন গেলে কত থাকে? এক। তাহলে এখানে কত হবে? এক মাস আমি কিন্তু নিয়ে নিয়েছি, ছেচল্লিশ দিন থেকে কি এক মাস নিয়ে নিয়েছি। তাহলে আমরা এখানে কত লিখবো? ষোলো দিন। তাহলে এক মাস এখানে কি চলে আসে? তাহলে কত হচ্ছে? উনিশ মাস ষোলো দিন, উনিশ মাস, আর এখানে কত আছে? পঞ্চান্ন বছর। এবার দেখো দিনের তো হয়ে গেছে, যেহেতু তিরিশ দিনের মধ্যে আছে ষোলো দিন, তাহলে আমরা কি এখানে ষোলো দিনই লিখবো। আর উনিশ মাস যেহেতু হয় না, মানে আমরা জানি যে বারো মাসে এক বছর হয়, তাহলে কি এখানে যেহেতু উনিশ আছে তাহলে আমরা কি করবো? উনিশ থেকে বারোকে বিয়োগ করে দিব। তাহলে নয় থেকে দুই গেলে কত থাকে? সাত। আর এক থেকে এক গেলে কত? শূন্য। তাহলে কত আসছে? সাত। তাহলে এক বছর কিন্তু আমার কি হয়ে গেল? উনিশ মাস থেকে বিয়োগ হয়ে গেল সাত মাস। তাহলে উনিশ মাস থেকে কি বারো মাইনাস হয়ে গেছে কত? সাত মাস আসছে। এক বছর কি এখানে যোগ হয়ে যাবে, তাহলে কত হবে? ছাপ্পান্ন বছর সাত মাস ষোলো দিন। ধরে আমার জ্যাঠা মশাইয়ের বয়স ছাপ্পান্ন বছর সাত মাস ষোলো দিন। পাঁচের এতে এখানে দুটি তারিখ দেওয়া আছে, তো এই দুটি তারিখে আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তো দিন সংখ্যার সাথে দুটি দিন সংখ্যায় যোগ করবো, আর মাস দুটির সাথে মাসই যোগ করবো, আর বছরের সাথে বছর দুটি যোগ করবো। এখানে সাতের সাথে এক যোগ করলে কত হবে আট, আর দুইয়ের সাথে দুই যোগ করলে কত হবে আমার চার। শূন্যর সাথে আট যোগ করলে কত হবে আট, আর একের সাথে কিছু নেই মানে কি শূন্য, তাহলে একের সাথে শূন্য যোগ করলে কত হবে এক। নয় আর পাঁচ যোগ করলে কত হবে চোদ্দ। এবার এখানে দেখো যে আমরা কি জানি, আমরা জানি এক মাস সমান সমান তিরিশ দিন, বা তিরিশ দিনে কত হয় আমার এক মাস, বা বারো মাসে এক বছর, বা কি হয় এক বছর সমান সমান কত হয় বারো মাসে। তাহলে এখানে আটচল্লিশ দিন আছে, তাই না? তাহলে তিরিশ দিন থেকে বেশি আছে, তার মানে কি আমার এখানে কি এক বেশি আছে এক মাসে। তাহলে আমরা কি করব, আটচল্লিশ থেকে তিরিশ বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করলে কত আসবে দেখো, আট থেকে শূন্য বিয়োগ মানে কি আট, চার থেকে তিন গেলে কত থাকবে এক, তাহলে কত আসবে আমার আঠেরো দিন। তাহলে এক মাস তো বিয়োগ করে দিয়েছি, তাহলে কি এই মাসের সাথে যোগ হয়ে যাবে, তাহলে কত আসবে আমার উনিশ মাস, আর এখানে কত আসবে চোদ্দ বছর। তারপরে দিন তো ঠিক হয়ে গেল, কিন্তু এখানে কত আছে উনিশ মাস, তাহলে দিনটা আগে লিখে নিব আঠেরো দিন। উনিশ মাস মানে কি আমরা এখানে কি জানি যে বারো মাসে এক বছর হয়, তার মানে কি বারো থেকে উনিশ আমার বেশি, তার মানে কি এখানেও এক বছরের বেশি আছে। তাহলে উনিশ থেকে আমরা কি করব, বারোকে বিয়োগ করে দিব। নয় থেকে দুই গেলে কত থাকে সাত, আর এক থেকে এক গেলে কত শূন্য, তার মানে কত সাত মাস। তাহলে আমরা এখানে কত লিখবো সাত মাস। তাহলে কি উনিশ মাস থেকে কি বারো মাস ছিল মানে কি এক বছর, এই এক বছরটা কি এই চোদ্দ বছরের সাথে যোগ হবে, তাহলে কি চোদ্দোর সাথে এক যোগ করলে কত হবে পনেরো। তাহলে পনেরো বছর সাত মাস আঠারো দিন হচ্ছে কি আমার মোট মোট বছর মাস বা দিন। এবার বি নাম্বারটা একই রকম কি করতে হবে, আমি মাসের সাথে মাস বা দিনের সাথে দিন বা বছরের সাথে বছর যোগ করতে হবে। তাহলে দেখো নয়ের সাথে পাঁচ যোগ করলে কত হয় চোদ্দ, চোদ্দোর সাথে তিন যোগ করলে কত হবে সতেরো, সতেরোর কত হবে সাত, সাত যোগ করলে আর হাতে কত থাকবে আমার এক, এক আর দুই যোগ করলে কত হয় তিন, তিন আর একে কত চার, চার আর হাতের একে কত পাঁচ। তারপরে নয়ের সাথে এক যোগ করলে কত হবে দশ, দশের সাথে তিন যোগ করলে কত হবে তেরো, তেরো। এবার হাতের হাতের এক আর এই এক যোগ করলে কত হবে আমার দুই। তারপরে দেখো নয়ের সাথে পাঁচ যোগ করলে কত হবে চোদ্দ, চোদ্দোর সাথে ছয় যোগ করলে কত হবে কুড়ি, কুড়ি শূন্য হাতে থাকবে কত দুই, দুই আর এই দুই যোগ করলে কত হবে চার।
এবার এখানেও দেখো কত সাতান্ন দিন এসেছে, তার মানে কি ষাট দিনে হবে আমার কত এক মাস, যেহেতু এখানে ষাট দিন নাই তার মানে কি এক মাস আছে এখানে, এক মাসের বেশি আছে, তাহলে আমরা সাতান্ন থেকে কি করব, আমি তিরিশ বিয়োগ করে দিব। তাহলে সাত থেকে শূন্য বিয়োগ মানে কি সাতে সাত, পাঁচ থেকে তিন গেলে কত থাকে দুই, তাহলে এখানে আমরা কত লিখবো যে সাতাইশ দিন। এক মাস এখান থেকে কি করে দিলাম, এই সাতান্ন দিন থেকে বিয়োগ করে দিলাম, তাহলে এক মাস এখানে কি হবে যোগ হয়ে যাবে, তাহলে তেইশ মাসের জায়গায় এখন কত হয়ে যাবে চব্বিশ মাস, আর এদিকে কত চল্লিশ বছর। এবার সাতাশ দিন যেহেতু এক মাসের কম আছে তাহলে সাতাশ দিনে সাতাশ দিন লিখবো, চব্বিশ মাস দেওয়া আছে। আমরা কি জানি যে বারো মাসে এক বছর হয়, তাহলে বারো দুগুণা কত হয় চব্বিশ, তার মানে কি আছে এখানে দুই বছর আছে, তাহলে এই দুই বছর কি এই চল্লিশ বছরের সাথে যোগ হয়ে যাবে, তাহলে এটা কত হবে বিয়াল্লিশ বছর। তাহলে এটার উত্তর কত আসে আমার বিয়াল্লিশ বছর সাতাশ দিন। তারপরে সি নাম্বারটা কি করতে হবে, আমাকে বিয়োগ করতে হবে। বছর মাস দেওয়া আছে কিন্তু দিন সংখ্যা নেই, আরেকটি কি আছে বছর মাস দিন দেওয়া আছে, তাহলে যেটিতে দিন নেই সেখান থেকে আমাকে বিয়োগ করতে হবে। এখানে যেহেতু কোনো দিন নেই তাহলে আমি এই তিন মাস থেকে কি করবো এক মাস ধার নিব, আর তাহলে এখানে কত থাকবে দুই মাস, এক মাস ধার নিয়েছি, এক মাস মানে কত দিন তিরিশ দিন, তাহলে এখানে কত লিখবো আমি তিরিশ লিখে নিব। তাহলে তিরিশ থেকে আমি এবার আঠাশ বিয়োগ করতে পারবো, তাহলে শূন্য থেকে আট বিয়োগ করতে পারবো, এক ধার নিব, দশ থেকে আট গেলে কত থাকে দুই, আর তিন থেকে এক নিয়ে নিচে কত আছে দুই, দুই থেকে দুই গেলে কত শূন্য। এবার দেখো দুই মাস থেকে আমি নয় মাস বিয়োগ করতে পারবো না, তাহলে এখান থেকে আমি কি করব এক বছর ধার নিব, তাহলে এখানে কত থাকবে দশ বছর, এক বছর ধার নিলে এখানে কত এক বছর আমরা কত জানি যে এক বছর মানে কত বারো মাস, তাহলে আমরা এখানে কি লিখবো বারোটা যোগ করে দিব এক বছরের সাথে, তাহলে যোগ করলে কত আসবে সমান সমান চোদ্দ মাস। এবার চোদ্দ থেকে আমি নিশ্চয়ই নয় বিয়োগ করতে পারবো, নয় বিয়োগ করলে কত আসবে আমার পাঁচ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় পাঁচ, তাহলে কত আসছে আমার, যেহেতু এখানে যোগ বা বিয়োগ করার কিছু নেই তাহলে যেহেতু দুই দিন এক মাসের কম আছে তাহলে এটা কি হবে দুই দিন, আর পাঁচ মাস যেহেতু বারো মাস থেকে কম তাহলে এটা কি হবে পাঁচ মাস, আর এটা কত হবে পাঁচ বছর। এবার ডি নাম্বারেও একই রকম কি দুটি তারিখ দেওয়া আছে, এই দুটি তারিখ থেকে আমাকে কি একটি তারিখ বিয়োগ করতে হবে। তাহলে এখানে উনিশ দিন থেকে নিশ্চয়ই আমি একুশ দিন বিয়োগ করতে পারবো না, তাহলে আমি এখান থেকে কি করবো এক মাস ধার নেবো, এক মাস মানে কত তিরিশ দিনে হয়, আমরা উপরে কি দেখেছি যে এক মাস সমান সমান তিরিশ দিন, তাহলে এটার সাথে কি করলাম আমরা তিরিশ যোগ করে দেবো, যোগ করে দিলে কত থাকবে আমার শূন্যর সাথে নয় যোগ করলে কত হয় নয়, আর তিনের সাথে এক যোগ করলে কত হয় চার, এখান থেকে এক মাস নিয়ে নিচ্ছি মানে কত আছে এখানে পাঁচ মাস আছে কিন্তু, ঠিক আছে। তাহলে এবার নয় থেকে আমি এক বিয়োগ করলে কত হবে আট, আর চার থেকে দুই গেলে কত থাকবে দুই। এবার পাঁচ মাস থেকে নিশ্চয়ই আমি নয় মাস বিয়োগ করতে পারবো না, তাহলে আমি এখান থেকে কি করবো এক বছর ধার নিব, তাহলে এখানে কত থাকবে আমার দশ বছর, এক বছর মানে আমরা কত জানি যে বারো মাসে এক বছর হয়, তাহলে এই পাঁচের সাথে কি করবো আমরা বারোকে যোগ করে দিব, পাঁচের সাথে বারো যোগ করলে কত হবে সতেরো মাস। এবার সতেরো মাস থেকে আমি নয় মাস বিয়োগ করলে কত থাকবে আমার আট মাস।
দশ থেকে পাঁচ গেলে কত থাকবে? পাঁচ। এখানে যেহেতু আঠাশ তিরিশ দিন থেকে কম আছে, তার মানে কি আঠাশ দিন এক মাস হয়নি, তাহলে এখানে করতে হবে না, তাহলে আঠাশ দিনই আঠাশ দিনই থাকবে। আর আট মাস যেহেতু বারো মাসের কম আছে, বছরে এখানে কিছু করতে হবে না, তাহলে কি আট মাসই থাকবে আর পাঁচ বছর থাকবে। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য thank you. আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।